তুমি কি জানো বিশ্বের সাতটি আশ্চর্যের মধ্যে একটি হলো তাজমহল? কিন্তু এই আশ্চর্যের পেছনে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা আজও অনেকে জানে না। স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। মমতাজ ছিলেন শাহজাহানের জীবনের সত্যিকারের ভালোবাসা। মৃত্যুর আগে নাকি বলেছিলেন, আমার স্মৃতিতে এমন কিছু নির্মাণ করো যা পৃথিবী চিরদিন মনে রাখবে। কুড়ি হাজারেরও বেশি শ্রমিক বাইশ বছর ধরে কাজ করেছিলেন এই স্বপ্নের প্রাসাদে। কিন্তু ঠিক কখন শুরু হলো রহস্য? অনেকে বলেন তাজমহলের আগে ছিল শিব মন্দির, তেজ মহালয় নামে। কিন্তু সত্যিই কি তাই ছিল? তাজমহলের নিচে নাকি আছে কিছু বন্ধ কক্ষ, যেগুলোর দরজা আজও খোলা যায় না। কেন কেউ জানে না। আগ্রা ফোর্টের সেই জানলা দিয়ে প্রতিদিন তাকিয়ে থাকতেন শাহজাহান। দূরে দেখা যেত তার প্রিয় মমতাজের সমাধি। চারিদিকের মিনারগুলো সামান্য বাইরের দিকে ঝুঁকে, যেন ভূমিকম্পের গম্বুজ অক্ষত থাকে। তাজমহলের প্রতিটি ইঞ্চি যেন স্থাপত্যের এক মহাকাব্য। তাজমহল শুধু পাথর নয় আর মার্বেল নয়, এটা এক অমর গল্প, যেখানে প্রেম, মৃত্যু, রহস্য মিশে আছে একসাথে। হয়তো এই রহস্যই তাকে করেছে পৃথিবীর সবচেয়ে সুন্দর রহস্য। তো বন্ধুরা, তাজমহলের মতো এমন অনেক রহস্য আছে যা আমাদের এখন অজানা। তাই এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক করতে কেউ ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।